নামাজ আমাদেরকে কি কি জিনিস আমাদেরকে দিতে চায়, শিক্ষা করে দিতে চায়। দুই নম্বর শিক্ষা হলো নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা থাকা শিখায়। কি শিখায়? সবাই কয় না। কোরআনে কারিমের সূরা হজ আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আর ওয়াতাসিমু বিল্লাহ, আমার রশিকে তোমরা আঁকড়ে ধরো, সবাই মিলে ধরো। ওয়াতাসিমু এক বছর নয়, এটা জমা, আমি আপনি সবাই মিলে আঁকড়ে ধরো। রশিকার হাবলুল্লাহ হলো কোরআন শরীফ, হাবলুল্লাহ হলো ইসলাম, হাবলুল্লাহ হলো ইসলাম, হাবলুল্লাহ হলো আল্লাহর দ্বীন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন সবাই মিলে ধরো, আল্লাহ দ্বীনের দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না, কোরআনের ব্যাপারে বাড়াবাড়ি করো না, নবীর ব্যাপারে বাড়াবাড়ি করো না, ইসলামের ব্যাপারে বাড়াবাড়ি করো না। এই শিক্ষা দিচ্ছে নামাজ। জোরে কোন ঠিক কিনা? নামাজের ভিতরে আমরা যখন দাঁড়ায় গেলাম আমার ভাইয়েরা, সে জায়গার ভিতরে ঠেলাওয়ালা থাকে, মন্ত্রী থাকে, এমপি থাকে, রিক্সাওয়ালা থাকে, ঠেলা ঠেলে সুযোগ আছে? সব ঘুমাচ্ছে, দেখছেন কারবার, একজনও কান দেয় না। মসজিদের ভিতরে রিক্সাওয়ালা আছে না নাই? ঠেলাওয়ালা আছে না নাই? কুলি আছে না নাই? মজুর আছে না নাই? আবার মন্ত্রী আছে না নাই? এমপি আছে না নাই? বড় লোক আছে না নাই? শিল্পপতি আছে না নাই? ঠেলাওয়ালা একজন সামনের কাতারে বসেছে, মন্ত্রী বা নেতা একজন পিছন কাতারে, পিছনের কাতার থেকে সামনের কাতারে ঠেলাওয়ালা যিনি বসে আছে তারে ধমক দিয়ে পিছনের কাতারে নেওয়ার কোনো সুযোগ আছে? আরে বেটা, এটা তোর মসজিদ না, এটা তোর সেক্রেটারিয়েট না, এটা তোর অফিস না, এটা আল্লাহর ঘর মসজিদ। যে আগে আসবে সে সামনে বসবে। জোরে কোন ঠিক কিনা? কোনো দলাদলি নাই, কোনো ঢেলাঢেলি নাই। জোরে কোন ঠিক কিনা? কোরআনে কারিমে সূরা ইমরান দুইশো একশো তিন নম্বর আয়াতের ভিতরে আরেকটা তথ্য আল্লাহ দিলেন। আল্লাহ পাক বলেন, নামাজ যদি কেউ কায়েম করে তারে তাহলে তাকে ঐক্যবদ্ধ থাকা লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা সবাই আমার রশিকে আঁকড়ে ধরো, একত্রিত হয়ে রশিকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, এই রশির ব্যাপারে তোমরা ফারাক হইও না, দলাদলি করো না, ঠেলাঠেলি করো না। ঘোষণা কার? আরো আসতে বলেন, ঘোষণা কার? বড় বড় দুঃখের বিষয় হলো মসজিদের ভিতরে আমরা সবাই এক, গোল টুপি হলা এক, ফাঁসগুলি হলা টুপি এক, লম্বা হলা টুপি এক, ওষা হলা টুপি এক, বড় ছোটর কোনো তফাৎ নাই। পাঞ্জাবি কলা হলা, পাঞ্জাবি কলা ছাড়া সবাই মসজিদে হাজিরা দিল, কোনো দলাদলি নাই, কোনো ঠেলাঠেলি নাই, বড় লোক ছোট লোকের মধ্যে ঠেলাঠেলি নাই। মসজিদ থেকে বেরিয়ে আসলো, ঠেলাঠেলি আছে না নাই? মসজিদে শিক্ষা করলো একটা, শিখলো একটা, মসজিদ থেকে বাইরে শিখাইলো আরেকটা। কপাল পড়েছে, জোরে কোন ঠিক কিনা? এরকম আছে না? কথা কেন আছে না নাই? টুপি নিয়ে দলাদলি করে ভাই, আল্লাহরে আল্লাহরে। আমি এক জায়গায় ভাই টুপি নিয়ে গেছি মাহফিল, এটা মাথা দিয়ে, আর একটু বড় টুপি আছে আমার, এই মাথা দিয়ে টুপি গেছি। তো আমি গেছি সেখানে, আমি সব মাহফিল করি, বুঝেন না, আমি কাউমি আরবদের মাহফিল করি, যারা আমার বক্তব্য দেখে দাওয়াত দেয় যায়, কিছু করার নাই। তা আমি টুপি এগুলো মাথা দিয়ে সবসময়, আমি টুপি নিয়ে কখনো দলাদলি ঠেলাঠেলি করি না, কথা বুঝেন নাই? তা আমি টুপি এটা মাথায় দিয়ে গেলাম সেখানে, আমার কয় হুজুর এত তো অন্য দলের হুজুর, এত তার দলের হুজুর না। দেখছেন কারবার? আমি কি ভাই, আমি কাউমি পড়ছি, আলিয়া পড়ছি, তা আমি সবই তো পড়লাম, টুপি এটা পড়লাম, আরে আপনি বললেন আমার দলের হুজুর না, আপনি তো ঠিক করেন নাই, দলাদলি হইল না? কথা কেন হয়েছে কিনা? আমার ভাইরা, এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা দেখতে দেখতে পারে না, টুপি নিয়ে দলাদলি করার সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? টুপি নিয়ে দলাদলি বাদ দেন, পাঞ্জাবি নিয়ে দলাদলি বাদ দেন, আমরা এগুলি নিয়ে দলাদলি করছি, আর নাস্তিকরা আমার ভাইরা সারা বাংলাদেশ চালিয়ে ঘুরিয়ে খান খান করে দিচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আমাদের কাজ হবে নাস্তিক মুক্ত বাংলাদেশ গড়া। জোরে কোন ঠিক কিনা? আমরা আগামী বাংলাদেশ দেখতে চাই আমার ভাইরা, কোরআনের বাংলাদেশ দেখতে চাই আমার ভাইরা, ইসলামের বাংলাদেশ দেখতে চাই, তাই আমাদের বাংলাদেশ দেখতে চাই, টুপি আমাদের বাংলাদেশ দেখতে চাই। কোরআন দিয়ে আকাশ চলুক, জমিন চলুক, আমরা কি চাই? কারা কারা চাই বাংলাদেশে কোরআন দিয়ে চলুক? দু হাত তুলে আমার আল্লাহর দেখায়।
তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আমরা নামাজ নামাজে শিখলাম একটা, আর নামাজ থেকে বের হয়ে কি করছি? আমাদের কাজ কি, দায়িত্ব কি? আমাদের দায়িত্বের ব্যাপারে আমরা ব্যর্থ হয়েছি কাজ করতে। জোরে বলেন ঠিক না? আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আল্লাহর দ্বীন কায়েম করা। আর আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আমি এই কথা কি আমার না আল্লাহর? আমাদের কাজ হলো এটা, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা এটা নিয়ে দলাদলি করো না, আর আমরা সেটা নিয়ে দলাদলি করি। জোরে বলেন ঠিক না?
টুপি নিয়ে দলাদলি করবেন না, পাঞ্জাবি নিয়ে তো ভাই কি আর বলবো ভাই, এমনকি মসজিদ নিয়ে এখন শুরু হয়েছে দলাদলি। মসজিদের নাম লিখে দেয় আহলে হাদিস মসজিদ, বাংলাদেশে নাই কথা কন আছে না নাই? আমি গত পাঁচ দিন রাজশাহী গেছিলাম, যাই দিয়ে সব আহলে হাদিস। কি রে ভাই, আমি তো আহলে হানাফির লোক, তারপর আহলে হাদিসের লোক দাওয়াত দিলেন, ঘটনা কি? হুজুর ইউটিউবে আপনার আলোচনা দেখছি তো অনেক ভালো লাগছে, এই জন্য দাওয়াত দিছি। কথা বুঝেন নাই আমার ভাইরা? আমি বলবো ভাই, আমি বলি ভাই, আপনারা আহলে হাদিস আহলে হানাফি নিয়ে দলাদলি করার সুযোগ নাই। আমরা দলাদলিতে নিয়ে আসছি নিয়ে আসি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের সব খাইয়া দুধ ছুটটা এই দেশটাকে ইসলাম শূন্য করে ফেলেছে, এই দেশটাকে নাস্তিক দিয়ে সব ধরে ফেলেছে। জোরে ঠিক কিনা? আমরা যারা মুসলমান আমরা ব্যর্থ, ঠিক কিনা? জোরে কর। আমরা সবাই এক হব, সবাই কি এক হব। কোন নাস্তিকের আমার ভাইয়া জায়গা বাংলাদেশে আমরা দেব না হতে। জোরে কোন ঠিক কিনা? কোন মুরতাদের জায়গা আমরা বাংলাদেশে হতে দেব না। জোরে কোন ঠিক কিনা? এই দেশ আলেমের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আলেমরা এই দেশ চালাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলি আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? রাগ করছেন? হুজুর কয় কি এগুলি? রাগ করছেন? রাগ করছেন? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাই, তাহলে আমি কি বলছিলাম, এগুলো নিয়ে আমরা দলাদলি করি, দলাদলি করবো না। আমাদের কাজ হলো মসজিদের ভিতরে আমরা শিখছি কি এক থাকা, মসজিদ থেকে বাইরেও আমরা এক থাকবো না দুই হবো? সবাই কয় না এক থাকবো না দুই হবো? আল্লাহ তৌফিক দে, করবো তো ইনশাআল্লাহ। টুপি নিয়ে করবো না তো ঠেলাঠেলি, পাঞ্জাবি নিয়ে করবো না তো ঠেলাঠেলি। আপনার কাজ কি? আল্লাহ কি দায়িত্ব দিল আপনাকে? আপনার কাজ হবে আর নাকি মদ্দিন দিন কায়েম করো। বুঝছেন? বুঝছেন কথা বুঝছেন? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইরা, এরপরে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, তিন নম্বর নামাজ আমাদেরকে শিক্ষা দেয়, নামাজ আমাদেরকে ভ্রাতৃত্ব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? প্রত্যেকটা পয়েন্টের ভিতরে হাজার হাজার কথা, গুরুত্বপূর্ণ কথা, সমাজের সাথে রিলেটেড, সমাজটাকে সুন্দর বানাবার জন্য, সমাজটাকে সুশৃঙ্খল বানাবার জন্য নামাজের শিক্ষার বিকল্প আর কিচ্ছু হতে পারে না। নামাজে আমরা যা করি, এই শিক্ষাগুলি যদি সমাজে আমরা উপস্থাপন করতে পারি, বিশ্বাস করুন আল্লাহর কসম, এই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচারী থাকবে না। আমার ভাইয়েরা, এটি জান্নাতি পরিবেশে এই দেশ প্রতিষ্ঠিত হবে। জোরে কোন ঠিক কিনা? চার নম্বর হলো নামাজ আমাদেরকে ভ্রাতৃত্ব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? কোরআনে কারিমের সূরা হুজুরাত দশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক মুমিন আরেক মুমিন ভাই ভাই, জোরে কোন ঠিক কিনা? মসজিদের ভিতরে ঢুকছেন আমার ভাইয়েরা, ভাই ভাইয়ের সাথে ঠেলাঠেলি কাটাকাটি থাকলেও মসজিদে নাই, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা মসজিদের ভিতরে ঢুকছেন, আপনার এক কানির ভাই আরেক কানির, এক ইশার ভাই আরেক ইশার ভাইয়ের সাথে দলাদলি মারামারি মটক মানে সংসার বিচ্ছেদ আছে। মসজিদে যখন ঢুকছেন সবাই এক, জোরে কোন ঠিক কিনা? মসজিদে ঢুকেছেন কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে অন্য দল, সবাই এক, জোরে কোন ঠিক কিনা? মসজিদের ভিতর কোনো দলাদলি নাই, মসজিদে সবাই হলো ভাই ভাই, ঠিক কিনা? মসজিদে মসজিদের ভিতরে আমাদের আমাদের এই কাজটা আছে, এই টেন্ডেন্সিটা আছে আমাদের ভিতরে। কিন্তু যখন মসজিদের থেকে বাইরে গেলাম তখন আমার ভাইয়েরা এই সমঝোতা থাকে না, এই টেন্ডেন্সি থাকে না, মারামারি আছে না নাই? আরো আসতে কোন আছে না আছে না মারামারি আছে না? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, ভাইয়ে ভাইয়ে শত্রুতা আছে না নাই? রাজনীতি আলাদা করে একজন নামে আরেকজন মামলা দেয়, আছে না? কথা করে আছে না নাই? আরে ভাই, এক ভাই আওয়ামী লীগ করে, আরেক ভাই বিএনপি বিএনপি করে। আমার ভাইরা বিএনপির লোক আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দেয়, আমার আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে মামলা দেয়, এক ভাইয়ের বিরুদ্ধে আরেক ভাইয়ের মামলা, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা সামান্য কিছুই মামলা মামলি চলে, ঠিক না ভাই? এ সমাজ আছে না ভাই? আপনি শিখছেন কি? নামাজ পড়ে কি শিখলেন ভাই? আমার ভাইরা এরপরে হত্যা গুম আছে না নাই? মানুষ মেরে ফেলে, আমার আয়না ঘর তৈরি হয় বাংলাদেশে, গুলি করে মানুষের সামনে। আমার ভাইরা তো প্রকাশ্যে এসে মানুষ হত্যা করে, বাঁশ দিয়ে বাইয়া, এরপরে লাশের উপরে নৃত্য করে, এরকম চিত্র আছে না? কথা করে আছে না নাই? কি মারাত্মক ঘর তৈরি করলো আয়না ঘর। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এই আয়নাঘর তো শয়তানও বানায় না, ফেরাউনও তো এটা বানায় না, জোরে কোন ঠিক কিনা? নমরুদও আয়নাঘর বানায় না, জোরে কোন ঠিক কিনা? আয়নাঘরে নামাজ পড়তে দেয় না, কি অন্যায় করেছে? আমির হামজাকে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে। আমার ভাইরা, মামুনুল হককে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে, ছোট্ট বাচ্চা মাদানীকে পর্যন্ত আয়নাঘরে রাখা হয়েছে। আয়না ঘরটা কি দেখেন, আমি কয়দিন আগে একটু ঢুকছিলাম ইউটিউবে, আয়না ঘর কি কি জুলুম, জাতি সহ্য করে না, জোরে কোন ঠিক কিনা? হাত পায়ে বেঁধে আমার ভাইরা একটা ঘরের ভিতরে ছোট্ট একটা জায়গা শোয়াই রাখে।
নামাজ পড়তে সময় দেয় না, বাতি সব বন্ধ, সব অন্ধকার, কখন দিন যায়, কখন রাত যায়, কখন দুপুর যায় কেউ জানে না। জোরে কোন ঠিক কিনা? প্রস্রাব করতে পর্যন্ত দেয় না, প্রস্রাব করার জন্য একটু পানি তাও দেওয়া হয় না। এ করুণ নির্যাতন আমার ভাইয়েরা আল্লাহ সহ্য করবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ফেরাউনের মতো সাইজ করছে কে? কথা বলে, ফেরাউনের মতো সাইজ করছে কে? আল্লাহ আছেন না, আছেন না, আছেন না? যারাই আল্লাহ দ্বীনের কর্মীদের সাথে বেয়াদবি করে তাদের শাস্তি আল্লাহ এরকম যুগে যুগে দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। নামাজের শিক্ষা সমাজে, বুঝেছেন? নামাজের শিক্ষা যদি সমাজে না না থাকে ভাই, এই সমাজ কখনো আপনি শান্তিতে শান্তি পাবেন না, সুখে থাকতে পারবেন না। জোরে কোন ঠিক কিনা? আপনার মেয়েকে আপনি স্কুলে পাঠান, বিকালে আপনার মেয়ে আপনার ঘরে আসবে, এই সিকিউরিটি আপনি দিতে পারবেন? কথা কয়, দিতে পারবেন? পারবেন না। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, এরপরে আলেমে আলেমে শত্রুতা আছে না নাই? আপনি তো মসজিদের ভিতরে শিখছেন আমার দ্বীনি ভাই, কিন্তু সমাজে আলেমে আলেমে শত্রুতা আছে না নাই? কথা কয় না। আমার ভাইয়েরা, মৌসুমে কিছু ফতুয়া আছে দেখবেন, মসজিদের ভিতরে সবাই এক থাকে, মসজিদ থেকে বের হওয়ার পর কিছু মৌসুমিক ফতুয়া আছে দেখবেন, মৌসুমিক ফতুয়ার ভিতরে চল্লিশ বছর আগে নবী নবী ছিলেন কিনা এই নিয়ে ফতুয়াবাজি আছে না নাই? আছে না? চল্লিশ বছর আগে নবীজি নবী ছিলেন কিনা এরকম ফতুয়া আমার আমার ভাইরা যখন রবিউল আউয়াল মাস আসে তখনই শুরু হয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে মৌসুমিক ফতুয়া মিয়ারে হক কাকে বলে এই নিয়ে ফতুয়া, শবে বরাত আছে না নাই এই নিয়ে ফতুয়া। আমার ভাইরা, ঈদের নামাজ কয় তাকবীর হয় এই নিয়ে ফতুয়া আছে না নাই? আল্লাহ রে আল্লাহ রে। কিন্তু দিন কায়েম করা যে ফরজ এই ফতুয়ার বেলায় না। জোরে কোন ঠিক কিনা? সব ফতুয়াবাজি চলে, দিন কায়েম করা নামাজ রোজার মতো ফরজ, এই ফতুয়া গেল কোথায় তোমার? জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। কথা ঠিক আছে না ভাই? ঠিক আছে না? আমার ভাইরা লক্ষ্য করুন, এরপরে মসজিদের ভিতরে সবাই এক, এরপরে মসজিদের বাইরে গেলে একজনে আরেকজনে গালি দেয়, আছে না নাই? কথা কয় না, গালাগালি নাই? একজন আরেকজনের রোহিঙ্গা বলে গালি দেয়, রোহিঙ্গা, বুঝতেছেন কি বলে গালি দেয়? রোহিঙ্গা বলে গালি দেয়। লম্বা হলে কয় টোড়া, আবার বাচ্চা হলে কি আড়াই হাত, এরকম গালাগালি আছে না নাই? কথা কয় না আমার ভাই। এরপরে চোখে একটু কম দেখলে কয় কানা, কানে একটু কম শুনলে কয় দেন্দা, আছে না নাই?
এই কথা কথা আমার ভাইরা, কত রোগের গালি রে ভাই, নাম আবার ব্যঙ্গ করে রাখে। কথা বুঝেন না? নাম যদি আব্দুল সামাদ কয় সামাদ্দা সামাদ্দা। আচ্ছা আমি আপনাদেরকে বলি, কেউ যদি আব্দুল সামাদকে সামাদ্দা বলে তার কি ইমান থাকে? কথা কয় আছে না নাই? এরকম নাম ডাকে আছে না? আমার ভাইরা, মসজিদের ভিতরে আপনি ছিলেন আরামে, কিন্তু মসজিদ থেকে বাইর হই বাইর হই মুরব্বি মুরব্বি হো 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 আছে না? কথা কয়। আর আমাদের মোস্তাক ফয়েজি ভাই তো উনি তো সব ভালোর জন্য বলছিলেন, এক মুরব্বী বসে আছে, ওনাকে বললেন মুরব্বী ও বাইরে যাওয়া যাবে না, কথা বুঝলেন না? আর এনারে ভাইরাল করে বলছে মুরব্বী মুরব্বী ও হো হো, এখন মুরব্বী মুরব্বী ও হো কই গানও বাইর করে। আছে না আছে না আছে না? জাতির কপাল ফুটছে, জোরে গান ঠিক না? আমার ভাইয়েরা, আমরা মসজিদে সবাই এক, বাইরেও সবাই এক। রাজি আছেন? এটা নামাজ আমাদেরকে শিক্ষা দেয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, চার নম্বর হলো নামাজ আমাদেরকে সময়ের কাজ সময়ে করা শেখায়। খুব গুরুত্বপূর্ণ মেসেজ। সময়ের কাজ সময়ে করা করতে হবে, এটা নামাজ শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের ভিতরে বলছেন, আল্লাহ পাক বলেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ফাইযা মানানতুম ফাআকিমুস সালাত ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজের সময় নির্ধারিত হওয়ার সাথে সাথে তোমরা নামাজ আদায় করো। কার আদেশ? কথা কয় না, কার আদেশ? এখন যদি আপনি ফজরের নামাজ যোহরের নামাজের সময় পড়েন, আপনার নামাজ কি হবে? কথা কয় না, হবে? যোহরের নামাজের নামাজ যদি আপনি আসরের নামাজের সময় পড়েন, নামাজ কি হবে? হ্যাঁ, আমার ভাইয়েরা, নামাজ মনে করেন সাড়ে চারটায় অথবা চারটায় আসরের নামাজ, আপনি ইমামের অনুমতি ছাড়া চারটা পাঁচে নামাজ পড়লেন, নির্ধারিত সময়ের আগে পড়লেন পরে পড়লেন, নামাজ হবে? নির্ধারিত সময় নামাজ পড়া লাগবে। কোন কারণ কখনো যদি ইমাম, ইমামের এই অথরিটি আছে, চারটা পাঁচ মিনিট ওনার কারণ কাজ ছিল জরুরি কোনো সমস্যা ছাড়া উনি চারটা পাঁচ মিনিট পড়লে নামাজ হয়ে যাবে। এটা ইমামের এখতিয়ার, মানুষের সাধারণ কোনো মানুষের এখতিয়ার নাই। আল্লাহ আদেশ করলেন নির্ধারিত সময় নামাজ আদায় করা লাগবে। আর দৈনিক পাঁচবার আল্লাহ আমাদেরকে শিখাতে চান, বান্দা নামাজ যেমন সময় মতো আদায় করো, নামাজ থেকে বাইর হওয়ার পর প্রত্যেক কাজ তুমি করিবা সময় মতো, তাইলে তোমার জীবনে সফলতা আসবে। ঘোষণা কার? কথা কয় না, ঘোষণা কার? কিন্তু আমাদের কাজ তো সময় মতো নাই। জোরে কোন ঠিক কিনা?
সকাল নয়টার ট্রেন আছে রাত নয়টায়, এরকম নিদর্শন তো বাংলাদেশে আছে। কথা কেন আছে না ভাই? অফিসের সময় হলো রাত দশটা, সকাল দশটায়, কিন্তু আপনার যারা কর্মচারী আছে এরা যায় সকাল বারোটায়, এরকম আছে না নাই? দুপুর বারোটায় যায়, এরকম লোক নাই? আমার ভাইয়েরা হাজিরার ভিতরে ঠিকই দশটায় যায়। আপনি যে দশটার কথা বলে বারোটায় হাজিরা দিলেন, আপনার টাকাটা কি হালাল হবে? কথা কেন হালাল হবে? আপনি সময়ের মতো সময় কাজ, সময় মতো সময় কাজ করতে পারলেন না, জোরে কোন ঠিকই না? আমার ভাইয়েরা, এরপরে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, পাঁচ নম্বর হলো নামাজ আমাদেরকে ইমাম নিয়োগ নিয়োগের পদ্ধতি শেখায়। এটা একটু গুরুত্বপূর্ণ দেখেন।